আসসালামু আলাইকুম। আমলকির পুষ্টিগুণের কথা আমরা সকলেই জানি, এটা নিয়ে নতুন করে আর কিছু বলার নাই। আমার বাসায় আমলকি নিয়ে এসেছিল এক পোয়া মতো। এখান থেকে কিছু আমলকি খাওয়া হয়েছে আর কিছু আমলকি প্রায় নষ্ট হয়ে যাওয়া যাওয়া ভাব। দেখুন অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি এই আমলকিগুলো নষ্ট করতে চাচ্ছি না, এই কারণে এগুলাকে আমি এখন সংরক্ষণ করে রাখবো। আমি যেভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিচ্ছি হচ্ছে চুলায় তিন কাপ পানি। এখানে দুইশো গ্রাম মতো আমলকি আছে, তার জন্য আমি তিন কাপ পানি মেপে দিয়েছি। এই পানিতেই সম্পূর্ণ হচ্ছে সেদ্ধ হয়ে আমলকির উপর পর্যন্ত পানি থাকবে। আমি এই আমলকিগুলো সংরক্ষণের জন্য কাচের জার নিয়েছি। জারটা ভালো মতো ধুয়ে উপর করে রেখেছি। কিছুক্ষণ পর এটা সুন্দর মতো ভেতরটা মুছে শুকিয়ে নিব। আমলকি সংরক্ষণ করতে গেলে এটার মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু থাকবে না, নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে পানি গরম হয়ে আসলে আমি এক চামচ লবণ দিয়ে একটু বলক তুলে নিচ্ছি। বলক চলে আসলে আমলকিগুলো অ্যাড করে দিব। আমলকিগুলো সব দিয়ে দেওয়ার পর ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিব। এই পাঁচ মিনিটের মধ্যে আমি কিছু মশলা গুছিয়ে নিয়েছি। এখানে চারটা কাঁচা মরিচ আর দুইটা শুকনা মরিচ কেটে নিয়েছি আর নিয়েছি কয়েক কোয়া রসুন। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি আমলকিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জাল অফ করে দিয়ে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিব, যেন রসুন হালকা গরমে একটু সফট হয়ে আসে। এরই মাঝে আমি কাচের জারটা খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি, কোথাও একটুও পানি নাই। পানি থাকলে কিন্তু সংরক্ষণ আর থাকবে না, আমলকিগুলো নষ্ট হয়ে যাবে। আমি একটু চেক করে নিচ্ছি, হাতে সহ্য হয় এমন গরম অবস্থায় কাচের জারে উঠিয়ে নিতে হবে। বেশি গরমও থাকলে চলবে না, আবার ঠান্ডা হয়ে গেলে ওঠানো যাবে না। হালকা গরম থাকতে থাকতে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচ কুচি করে রেখেছিলাম সেটা। এখন দিব এর মেন উপাদান হোয়াইট ভিনেগার। এখানে লেবুর রস দিলেও চলবে, হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকা এখানে অ্যাড করেছি তিন টেবিল চামচ, সমপরিমাণে লেবুর রস দিলেও হবে। এখন মুখ বন্ধ করে আমি রেখে দিব। এইভাবে তিন থেকে ছয় মাস এমনিতেই ভালো থাকবে। আমলকি পছন্দ করে এমন মানুষ কিন্তু খুবই কম আছে, তবে পছন্দ করার তালিকায় আমার হাজব্যান্ড আছে। সে আমলকি অনেক পছন্দ করে এবং প্রায় সবসময় সে আমলকি খেয়ে থাকে। সবসময় তো আর আমলকি পাওয়া যায় না, এই কারণে আমলকি এইভাবে সংরক্ষণ করে রাখছি যেন তার সুবিধা হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।